আসসালামু আলাইকুম বন্ধুরা, Health progress ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে radigel। এটি একটি পাউডার জাতীয় ঔষধ, আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ইসপাগুল হাক্স প্লাস মেভিভেরিন হাইড্রোক্লোরাইড। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ কোম্পানি রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে radigel এই পাউডারটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে পাউডারটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে অন্ত্রের বা পেটের অস্বস্তিকর সমস্যার সমাধানেই মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়। যেমন কোষ্ঠকাঠিন্য রোগ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, দীর্ঘমেয়াদী যন্ত্রণাদায়ক কোলনে ওষুধটিকে ব্যবহার করা হয়, মলাশয়ের প্রদাহ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, পেটের শূল বেদনা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, পেটের খিল ধরা ভাব দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয় এবং দীর্ঘমেয়াদী অনির্ধারিত ডায়রিয়া রোগ দূর করতেও ওষুধটিকে ব্যবহার করা হয়। আমি যদি এক কথায় বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে অন্ত্রের বা পেটের অস্বস্তিকর বিভিন্ন ধরনের রোগ বা সমস্যার সমাধানেই মূলত radigel এই পাউডারটিকে ব্যবহার করা হয়। এখন আসুন যে radigel এই পাউডারটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যাদের বয়স বারো বছরের ওপরে এবং যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে এক চা চামচ পাউডার এক গ্লাস পানির সাথে গুলে খেতে হবে সকালে একবার এবং রাত্রে একবার। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে ওষুধটি সাধারণত অনেক সুসহনশীল একটি ওষুধ, তবে সঠিক পদ্ধতিতে যদি সেবন করা না যায় তাহলে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। আর একটি বিষয়ে আপনাদের সবার সতর্কতা অবলম্বন করতে হবে, সেটি হচ্ছে radigel এই পাউডারটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য এবং যাদের বয়স বারো বছরের উপরে তাদের জন্য, যাদের বয়স বারো বছরের নিচে তাদের ক্ষেত্রে এই পাউডারটিকে সেবন করা যাবে না। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে যদি এই পাউডারটিকে সেবন করার খুবই প্রয়োজন পড়ে যায় তাহলে কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর radigel এই পাউডারটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজে পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে একশো বিশ গ্রামের একটি radigel পাউডারের দাম বা মূল্য মাত্র চারশো পনেরো টাকা। তো বন্ধুরা, বিশেষ করে যাদের কোষ্ঠকাঠিন্যর সমস্যা দেখা দেয়, যাদের ডায়রিয়ার সমস্যা দেখা দেয়, যাদের পেটের শূল বেদনা, খিল ধরা ভাব দেখা দেয়, যাদের মলাশয়ের প্রদাহ দেখা দেয়, সেই সকল রোগীরা কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে radigel এই পাউডারটিকে ট্রাই করে দেখতে পারেন। ইনশাল্লাহ ভালো রেজাল্ট এই ওষুধ থেকে আপনারা পেয়ে যাবেন।
তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।